প্রেমঘোর পর্ব 10। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। লিসেন, আমাদের দুজনকেই বেশ মানিয়েছে, লোকে সেটাই বলবে আজ, সাদাত বলল। ইস, দেখব কেমন বলে, নৌশিন বলে। সাদাত নৌশিনের কোমরটা আরও একটু ঝাঁকিয়ে নিজের সাথে একদম মিশিয়ে দাঁড় করায়। দেখো। আচ্ছা, মেন প্রোগ্রাম তো সন্ধ্যায়, তাহলে আমাকে এত আগে কেন রেডি হতে হলো? এখন তো 4:30 কেবল, আরও 2 ঘন্টা 30 মিনিট আমি কি এই সাজে বসে থাকবো নাকি? Good question. তুমি এমনি এমনি রেডি হওনি, মেইন প্রোগ্রাম তো বাবা কাকার গেস্টদের জন্য সন্ধ্যায়, বাট তোমার আমার অলরেডি শুরু হয়ে গেছে। মানে এইভাবে ধরে রাখবে বলে সাজানো হয়েছে আমায়? না রে বোকা, আমি তো সাজ ছাড়াই তোকে কত ধরতে পারি বল। বাট তোর যে বিচ্ছু ফ্রেন্ডগুলো আছে ওরা সবাই এখন সেন্টারে গান গাইতেছে, তোর জন্য 30 মিনিট যাবৎ ওয়েট করতেছে ওরা। কিন্তু তোর তো সাজতেই কত টাইম লাগলো। আর আমার কলিগরা কেউ সন্ধ্যার পর থাকবে না, ওয়ার্কিং ডে আজ, এবং সন্ধ্যায় অফিসে কাজের লোড পড়েছে আজ বেশি, সো কেউ ছুটি পায়নি একমাত্র আমি ছাড়া। বস সহ সবাই আসবে, কিন্তু ওরা সবাই ডিনার না করেই চলে যাবে 8টার আগে, তাই বুঝলি? সাদাত বলে। ও আচ্ছা, বুঝলাম। বোকা, বোঝালে বুঝো, না বোঝালে না। আর আমার খুব খুশি খুশি লাগতেছে তুমি ফ্রেন্ডসদের এত আগে আসতে বলছো বলে। তোমার ফ্রেন্ডরা কেউ আসবে না? নৌশিন জিজ্ঞাসা করে। তোমার ডিপার্টমেন্টের সবাই এসেছে, আসবে, কিন্তু সবাই আসতে পারবে না, জবে ঢুকে গেছে না সবাই। আর মেয়েগুলোর তো বিয়ে হয়, বর প্লাস বেবিও হয়ে যায়, তাই কেউ কেউ আসবে আবার কেউ কেউ না। শিওর নই আমিও কে আসবে আর কে আসবে না, সবাইকে বলা হয়েছে অবশ্য, সাদাত বলে। আর তোমার বস আর কলিগরা ডিনার না করেই চলে যাবে, কেমন বাজে দেখায় না? আমি কি ওদের না করেছি ডিনার করতে নাকি? বাট ওরা করতে পারবে না। বস শুধু 15 মিনিট সময় নিয়ে আসবে, ওনার ডিল করতে হবে আজ একটা। অনলি তোমাকে একটু দেখবে বলে আসছেন। আর বাকিরাও কম সময় নিয়ে আসবে, তাই ডিনার করা হবে না ওদের। তবে না খেয়ে তো যাচ্ছে না, আলাদা করে সন্ধ্যার স্ন্যাক্সের আয়োজন করা আছে ওদের জন্য। তাহলে ঠিক আছে, তবে তুমি কিন্তু ওদের জন্য কোনো দিন ডিনার করিয়ে দিও।
কি? হুম, সন্ধ্যায় সবাই খাবে সাদাত, শুধু ওরা তো না। হুম, খাবে যারা আসবে তারা। বাবা কাকার গেস্ট সন্ধ্যার পরে আসবে, তো ওরা তো এইসব মিস করবে। ওরা তো মেইনলি ডিনার করবে। হুম, সে যাই হোক, অফিসের সবাই তো ডিনারটা মিস করবে। তুমি ওদের এই সপ্তাহে না হলেও পরের সপ্তাহে ডিনার করাবে। কতগুলো লোক অফিসে, ওদের ডিনার করাতে গেলে আমার কত টাকা লাগবে তুমি জানো? সে যাই লাগুক, তোমার কি টাকার অভাব নাকি? ইস, যেমনভাবে বললা মনে হয় কোটিপতি বিয়ে করছো, সাদাত বলে নৌশিনকে। তা নয় তো কি? এইগুলো আপনার শ্বশুরের টাকা, আপনার বরের এত টাকা নেই রে। একটা চাকরি শুরু করলাম কেবল 6 মাস হলো। তুমি এত কিপটুস কবে থেকে হলে? এই যে বিয়ের এত কিছু, সেটা কার খরচে? নিশ্চয়ই তোমার না বাবার। তো তোমার কলিগদের টাকাটাও বাবার কাছে নিয়ে নিবে? কিসের কিপটুস? এক বিয়ে করে দুবার খাওয়াবো নাকি? যখন আর একটা বিয়ে করব তখন না হয় আবার কলিগদের তিন বেলা খাইয়ে দিব। যদিও তখন জব ছেড়ে ইনভেস্টমেন্টের দিকে চলে চলে আসব। কি? আর একটা বিয়ে করবে মানে? তাহলে আমায় এভাবে ধরে আছো কেন? ছাড়ো আমায়। সাদাতের বুকে ঘুষি দেওয়া শুরু করলো, যেন সাদাত ওকে ছেড়ে দেয়। ছাড়ো, যাও এক্ষুনি বিয়ে কর একটা। আমি চলে যাই আমার বাড়ি, সরি, আমি চলে যাই বাবার বাড়ি। সাদাত মুচকি হেসে আরও শক্ত করে ধরে ধরে রাখে নৌশিনকে। এখনই এত রাগ করলে হবে? যখন বিয়ে করে আনবো তখন কি করবে তাহলে? নৌশিন আবার জোরে জোরে একটা ঘুষি বসিয়ে দিল সাদাতের বুকে। কিন্তু সাদাতের তাতে কোনো ভ্রুক্ষেপ হলো না, বরং নৌশিনকে আরও চেপে ধরল। ছাড়ো না কেন? বিয়ে করবা না? যাও আজকেই করে আনো। বউ দেখব তোমার। আমার সামনে বউ নিয়ে আসবে তাই না? সেটা কেন? যদি অন্য কোনো মেয়ের সাথে তোমাকে নেগেটিভভাবে দেখি না, তবে আমি ওই দিনই এই বাড়ি ছেড়ে তো যাবই, দুনিয়াও ত্যাগ করব। ইস, কি বলে পাগলি মেয়েটা। সাদাত তো মজা করছিল, সেটা কি বুঝে না? রাগ করলো ঠিক আছে, তাই বলে সাদাতের সামনে এমন কথা বলবে? সাদাত নিশ্চয়ই রাগ করবে। ভালোবাসার মানুষের মুখে এমন কথা শুনতে কার ভালো লাগে? কথাটা শুনে সাদাত ভিমরি খায়।
এটা আশা করেনি। সাদাত নৌশিনকে ছেড়ে দেয়। কোমর থেকে হাত সরিয়ে নৌশিনের দুগালে দুহাত দিয়ে, কি বললে? এমন কথা যদি দ্বিতীয় দিন শুনি খবর খারাপ আছে তোমার। কম ভালোবাসি নাকি যে পালাবা আমায় ফেলে? চোখগুলো নিমেষেই লাল হয়ে গেল সাদাতের। নৌশিন চোখের দিকে তাকিয়ে সেটা বুঝতে পারল, বাট রাগ নাকি কষ্টেতে এমন হলো বুঝল না নৌশিন। তাই ভয় পেয়ে যায় যদি সাদাত রাগ করে সেটা ভেবে। সরি, আর বলবো না। আমার কি দোষ, তুমিই তো বললা বিয়ের কথা। হুম, করব তো, তোকেই প্রতি বছর বিয়ে করব, তোর আপত্তি আছে কোথাও? রেগে আছে সাদাত। নৌশিন বুঝে গেল এবার ওর চোখ মুখ দেখে। না, মাথা নাড়িয়ে না করল নৌশিন। সাদাত নৌশিনের মুখ থেকে হাত সরিয়ে দূরে দূরে চলে যায় একটু। খুব রাগ হচ্ছে নৌশিনের ওপর। নৌশিনও বুঝে গেছে কথাটা বলা ঠিক হয়নি, কারণ সাদাত আর যাই করুক এমন কথা মোটেও সহ্য করবে না। আগেও একদিন বলেছিল নৌশিন যখন সাদাতের ওপর রাগ করে দুদিন কথা বলেনি, বাট যখন নৌশিন মরে যাওয়ার কথা বলেছিল সাদাত পাগলামি করেছিল সেই লেভেলের। সাদাত সরে যাওয়ায় আজ সেই দিনটার কথা মনে পড়ল নৌশিনের। 7-8 মাস আগের কাহিনী সেটা। সাদাতের লাস্ট ক্লাস ছিল ভার্সিটিতে সেদিন। আর আগের দুদিন থেকে সাদাত নৌশিনের সাথে রাগ করে কথা বলেনি। নৌশিনের পুরো পাগল অবস্থা। সাদাতের সাথে কথা না বলে ওর দুনিয়াটাই কেমন যেন কেমন হয়ে গিয়েছিল। সাদাত দুদিন আগে রাতের বেলা টানা 2 ঘন্টা ওয়েট পেয়ে এমন এমন রাগ করেছিল নৌশিন সাদাতকে পরে অনেকবার কল করেছে, বাট সাদাত ধরে নাই। উল্টে সাদাত একটা SMS দিয়েছে, don't call me. এতক্ষণ যার সাথে কথা হচ্ছিল তার কাছে কল করা হোক। আমি এই টাইমে রোজ ফোন দেই, সেটা মাথায় রাখা উচিত ছিল। তারপর নৌশিন আরও কতবার ফোন করলো, বাট সাদাত ধরেনি। পরের দিন ভার্সিটিতে গিয়ে সাদাতকে পায়নি। তাই পরের দিন বিকেলবেলা সাদাতের ডিপার্টমেন্টের সামনে বসে আছে, সাদাত আসলেই কথা বলবে। ঠিক 1 ঘন্টা পরে সাদাত ক্লাস শেষে বের হয়। নৌশিন পিছু ডাকে, সাদাত শুনেও শোনেনি। তাই নৌশিন পিছু নেয় সাদাতের। ভাসানী চত্বর পর্যন্ত দৌড়ে আসে সাদাতের পেছন পেছন। তবু সাদাত যখন থামছিল না তখন নৌশিন পেছন থেকে বলে উঠছিল, তুমি যদি আর এক পাও সামনে আগাও তবে আমার মরা মুখ দেখবে। যদি কথা না বলো এখন আমি আর কোনোদিনও ট্রাই করব না কথা বলার। বাসায় যাব, সরাসরি গলায় দড়ি দিব। তোমায় ছাড়া জীবন চাই না আমার। সাদাত তো এমনিই রেগে ছিল, কথাটা শুনে আরও রেগে যায়। পেছনে ফিরে নৌশিনের কাছে আসে। কি বললি? হুম, যা বলেছি ঠিক বলছি। তুমি আমার সাথে দুদিন হলো কথা বলো না, আমি কি করেছি? ফোন ওয়েটিং ছিল, আমার কি দোষ? কেউ বারবার কল করলে অপর পাশে বিজি দেখাবে না? সেটাই হয়েছে ওই দিন। রাফিন ভাইয়া বারবার কল করেছে, আমি ধরিনি। সে সময় তুমি দিয়ে ওয়েটিং পেয়েছো, তাই এত রাগ। এখনও যদি রাগ করে থাকো না, আমি সত্যি সত্যিই মরব। দুদিনে আমার মরার মতোই অবস্থা করে ফেলেছ তুমি। কথা বলা শেষ হলো, বাট সাদাতের চড় বসাতে দেরি হলো না। সেখানে যারা ছিল সবাই ওদের কথাগুলো শুনছিল। সাদাত এমন থাপ্পড় দেওয়াতে সবাই হা হয়ে তাকিয়েছিল, কিন্তু তাতে ওদের দুজনের কিছু আসে যায়নি। থাপ্পড় দিয়ে না দাঁত সব কয়টা ফেলে দিব, ফাজিল মেয়ে। নৌশিন গালে হাত দিয়ে কান্না শুরু করে দেয়। এখন রাগ দেখায়। কথা বলো না কেন তাহলে? নৌশিন বলে সাদাতকে। সাদাত নৌশিনের কান্না সহ্য করতে পারে না। নৌশিন ওই দিন যেভাবে কান্না শুরু করেছিল সাদাত সেটা দেখে ঠিক থাকতে পারেনি, সহ্য হচ্ছিল না ওর। পরে সাদাত খেয়াল করলো সবাই ওদের দেখছে, তাই নৌশিনকে হাত ধরে টেনে টেনে সেখান থেকে জাবি কন্টেসের পেছনে নিয়ে যায়। চোখ মুছো। নৌশিন কাঁদছে। চোখ মুছতে বলছি আমি। সাদাত তখন আবার রেগে যায়। এভাবে কান্না করার কি আছে? কথা তো বলতেই আসছি, আর রাগ করে নেই, কান্না থামাও। নৌশিন দৌড়ে এসে সাদাতকে জড়িয়ে ধরে খুব শক্ত করে। I love you, Nowshin বলে। হুম, I am sorry, Sadat বলে। আর কোনো দিন এমন করলে না? নৌশিন বলে। করব না, সরি। আর তুমি যদি এমন কথা বলেছ তো ভালো হবে না। রাফিন ভাইয়া আমায় জ্বালানো শুরু করেছে। ওই দিন বিকেলে তুমি আমি একসাথে বের হলাম না ভার্সিটি থেকে, তো রাতে বারবার ফোন দিচ্ছিল। ওর নাম্বার থেকে তো দিয়েছেই, অন্য নাম্বার থেকেও, তাই ওয়েটিং পেয়েছো হয়তো। আমি কার সাথে কথা বলবো বলো?
কার সাথে কথা বলবে এর জন্য রাগ হয়নি। রাগ হয়েছিল কারণ তোমাকে তো আমি কল করি রোজ রোজ, তো ওই সময় ওয়েটিং পেয়েছি, তাই মাথা গরম হয়ে গিয়েছিল। বিশ্বাস করো তো আমায়? তোকে বিশ্বাস না করলে যে দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে আমার। আমি জানি তুই শুধু আমার, বাট ওই সময়টা তো শুধু তোর আর আমার ছিল, তাই রাগ উঠে গেছে। হুম, তোমার ক্লাসমেট এমন করলে আমি কি করতাম? হুম, সরি কষ্ট দেওয়ার জন্য। আমারও কিন্তু অনেক কষ্ট হয়েছে। আর কোন সাহসে মরে যাওয়ার কথা বলো? আর বলবো না। ব্যথা বেশি লাগছে? তোমার কি শক্ত হাত, লাগবে না? আর আমায় এত জোরে কেউ মেরেছে কি না মনে পড়ে না আমার। দুজন দুজনকে জড়িয়ে ধরে কথাগুলো বলে চলেছিল। সাদাত নৌশিনকে বুক থেকে সরিয়ে দুগালে হাত দিয়ে, সরি, এমন কথা শুনে ঠিক রাখতে পারিনি। সরি বলতে হবে না, এখন তো মারলে, বিয়ের পর আদর করে দিবা, শোধবোধ হয়ে যাবে। এখন কি করব তবে? আজকে তোমার লাস্ট ক্লাস তো, এরপর তো এক্সাম। আমায় ফুচকা খাওয়াও। এই, আমাকে ফুচকার দোকানের সামনে নিয়ে দাঁড় করাতে খুব মজা লাগে তোমার, তাই না? আচ্ছা, খাওয়াতে হবে না, বলে নৌশিন হাঁটা শুরু করে রেগে। সাদাত পেছন পেছন দৌড়ে এসে হাতটা ধরে ফেলে। কি হলো? কিছু না, আমার ক্লাস নেই, বাসায় যাব। ফুচকা লাগবে না? লাগবে। সাদাত নৌশিনের হাত ধরে টেনে ফুচকার স্টলের সামনে নিয়ে যায়। নৌশিন এতক্ষণ মুখ গোমড়া করে রাখলেও এখন একটা হাসি দিয়ে দেয়। বাপরে, মুখে হাসি আসছে, আমার চেয়ে দেখি ফুচকার প্রতি প্রেম বেশি। একটু বেশি, অল্প। মজা করে বলে। কি? না না, সাদাতের কানের কাছে মুখটা নিয়ে বলে, আপনার প্রেম তো আমার অস্তিত্ব, আর ফুচকা তো আমার পেটের অস্তিত্ব, কারণ আমার পেটে যে পরিমাণ ফুচকা আছে সে পরিমাণ ভাত পানিও নেই। মামা, দু প্লেট দাও, নৌশিন বলে। এই মেয়ে, আমি এই কুখাদ্য খাই না, তুই খা। তোমাকে কে খেতে বলেছে? তাহলে দু প্লেট আর একটা কার? কেন, আমি খাবো। মামা, ঝাল বেশি করে দাও। হায় রে, চুপ, আমি খাই আর তুই দেখো। সরি, আমি খাই আর তুমি দেখো। মামা, ঝাল কম দিও, সাদাত বলে। এই মামা, ঝাল বেশি দাও। এই গ্যাস্ট্রিক কিন্তু, তোর এত ঝাল খাওয়া ঠিক না। প্লিজ, একটু ঝাল খেলে কিছু হবে না, প্লিজ প্লিজ। যা খুশি কর। Thank you. আজকেই লাস্ট।
সাদাত বলে। মামা তাড়াতাড়ি দাও। নৌশিন দু প্লেট ফুচকা খুব দ্রুত খেয়ে ফেলেছিল। যেভাবে খাচ্ছিল সাদাত হাঁ করে চেয়েছিল। খাওয়া শেষে, আহ, প্রাণটা জুড়িয়ে গেল, নৌশিন বলে। পারো বটে, আর কিছু না খেতে পারো ফুচকাটা খাওয়া শিখেছো একদম। সাদাত বিল পে করে। গাড়ি কই তোমার? দেখছি না তো। আশেপাশে তাকিয়ে বলে সাদাত। সকালেই পাঠিয়ে দিয়েছি, কারণ মনে মনে এটা ভেবেই এসছি তোমার সাথে যাব, আর যদি তুমি রেগে থাকো তবে বাস। বাট আশাটা পূরণ হয়ে গেল। বাহ, সরাসরি বাসায় যাবা নাকি অন্য কোথাও বসবে? লাঞ্চ করনি তো, চলো রেস্টুরেন্টে ঢোকা যাক, সাদাত বলে। না না, আমি আর খাবো না। তুমি করনি লাঞ্চ? নৌশিন জিজ্ঞাসা করে। হুম, লাস্ট ক্লাস না লাইফের, তো ডিপার্টমেন্টেই করতে হয়েছে। যদিও ইচ্ছা ছিল না, তোমার জন্য মুডটা অফ ছিল, তারপরও ফ্রেন্ডদের কথা ভেবে করেছি, আর তো করা হবে না। তাহলে ঠিক আছে, বাসায় দিয়ে আসো আমায়। ওকে, চলো। গাড়িতে বসেই নৌশিন কাচ উঠিয়ে দিল। কি হলো, তুমি তো গাড়িতে জানালা খোলা রাখো, আজ বন্ধ করলে? ড্রাইভ করো। সাদাত ড্রাইভ করা শুরু করে। একটা প্রশ্ন করেছিলাম, উত্তর পাইনি এখনও। সামনের দিকে তাকিয়ে বলল সাদাত। নৌশিন তখনও কিছু বলেনি, শুধু মুচকি হাসছিল। সাদাতও আর কথা বলেনি। কিছুক্ষণ পর নৌশিন গাড়ির আয়নাটা নিজের দিকে ঘোরায়। সাদাত দেখেও কোনো প্রশ্ন করেনি এবার। কেন আয়না ঘোরালো? কারণ আগের প্রশ্নটার উত্তর পায়নি সে, তাই আর কোনো প্রশ্ন করবে না, এটাই সাদাতের স্বভাব। নৌশিন আয়নাটা নিজের দিকে ঘুরিয়ে হিজাবের পিনগুলো এক এক করে খুলতে থাকে। সাদাত খেয়াল করেনি। হিজাবটা খুলে চুলের ব্যান্ডটাও খুলে দেয়। চুলগুলো মাথা নাড়িয়ে মেলে দেয়। কোমর ছাড়িয়ে যায় নৌশিনের চুল। আর যেমন যেমন ঘন তেমন শাইনি। চুলগুলো তার সৌন্দর্য 10 গুণ বাড়ায়। চুলগুলো পেছনে ভাঁজ হয়ে থাকবে বসে আছে বলে, তাই চুলগুলো সামনে আনে, একদম হাঁটু পর্যন্ত হয়ে যায়। সাদাত এবার খেয়াল করে আর নিজের করা প্রশ্নের উত্তর পেয়ে যায়। সাদাত নৌশিনের কাণ্ডে মুচকি হাসে। এবার বুঝলে কেন জানালা লাগালাম? আমার চুল যার দেখার তাকে দেখানোর জন্য, বাইরের মানুষকে দেখাবো না তাই। উত্তর পেয়েছো? হুম, নিজের নৌশিনের দিকে তাকিয়ে বলে। সাদাত ড্রাইভ করছে। নৌশিনের মাথা সরি নৌশিনের বাসা উত্তরাতে, সেখান থেকে রোজ আসে। হলে ওঠেনি, ওর নাকি ভয় লাগে, তাই গাড়ি নিয়ে রোজ আসা যাওয়া করে। প্রায় 2 ঘন্টার পথ, সাভার টু উত্তরা, ঢাকার দুই প্রান্ত। নৌশিন চুলগুলো সাদাত যে সাইডে সেই দিক রেখেছিল। চুলগুলো পেছনের খোলা বাতাসে সাদাতের উরুতে যাচ্ছে বারবার, আর নৌশিন বারবার সরাচ্ছে। থাক, বারবার সরিও না। সবার গার্লফ্রেন্ডের চুল ওদের মুখে পড়ে, আর আমারটার চুল আমার উরুতে। কেন, তুমি কি চাও মুখে পড়ুক? আমার চুলগুলো ভালো লাগে না? তোমার চুলের জন্য তোমার প্রেমে বারবার পড়ি আমি। আর এই যে উরুতে তোমার চুল, এটার যে ফিলিংস, তুমি ছেলে হতে বুঝতে। সেদিনের কথা ভাবতে ভাবতে নৌশিন কোথায় হারিয়ে যায়। ঘোর কাটে সাদাতের কথায়। কি হলো, বের হও, সাদাত বলে। নৌশিন চমকে ওঠে। কোথায় হারিয়ে গেছিল ও? সাদাতের দিকে তাকাতেই দেখে সাদাত অলরেডি রেডি হয়ে গেছে।
সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব 10। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে। আসলে এইবার আমার পর্ব দিতে একটু লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে আমি পর্ব আপলোড দিতে পারছিলাম না, মানে আমি রেকর্ডিংই করতে পারছিলাম না। তো এখন সুস্থ আছি, তো আমি এবার থেকে পর্বগুলো দ্রুত দেওয়ার চেষ্টা করব। সো আজকের মতো টাটা।